আমাদের নিজের গরুর হচ্ছে পায়া, আর এগুলো আমাদের গরুর, নিজের গরুর কুরবানি দিয়ে খাওয়াটা কিন্তু মজাই আলাদা। দেখো বন্ধুরা, সারামণি সকালবেলা কিভাবে ঘুমিয়ে রয়েছে, এখনো ঘুম ভাঙে নাই। আম্মু উঠে পড়ো, উঠে পড়ো, সকালবেলা দেখো তোমার পছন্দের খাবার বানিয়েছি, দেখে যাও। আসো আসো আসো, নাস্তা দেখে যাও, কি দিয়ে নাস্তা করবে জানো? আসো, ওঠো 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 ওঠো, উঠে পড়ো উঠে পড়ো উঠে পড়ো, উঠে আসো, দেখি দেখি, ওঠো তাড়াতাড়ি ওঠো, আসো। এই যে সারামণি, দেখবে তোমার জন্য কি নাস্তা বানাইছি আম্মু, তোমার পছন্দের খাবার। ওঠো ওঠো ওঠো। কি অবস্থা সারামণির, জামা কাপড় ঠিক নাই, ঘুম থেকে উঠছে। দেখি দেখি দেখি, চুল এলোমেলো হয়ে আছে। আসো আসো আসো, হাত মুখ দিয়ে ফ্রেশ হয়ে তারপর নাস্তা খাবে। যাও হাত মুখ দিয়ে নাও। সারামণি এখন ফ্রেশ হবে। আর সারামণির পছন্দের খাবারগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। সারামণি ফ্রেশ হতে থাক, আর দেখি সারামণির জন্য আমি কি নাস্তাটা তৈরি করেছি। এখানে হচ্ছে সারামণির পছন্দের পরোটা ছিল, তো পরোটাগুলোকে ভেজে নিচ্ছি। আর এখানে হচ্ছে গরুর বট উজুরি রান্না করা হয়েছে। তো এগুলো হচ্ছে সারামণি খায় না, সারামণির জন্য এই তো নেহারি বানিয়েছিলাম কালকে। এখন হচ্ছে নেহারি দিয়ে রুটি দিয়ে খাবো সবাই মিলে। তো এখন হচ্ছে এই তো খাবারগুলোকে কিন্তু বেড়ে ফেলেছি, পরোটাটাও কিন্তু আমার একদম রেডি। তো এই মুচমুচে পরোটা দিয়ে কিন্তু এই গরুর বট উজুরি দিয়ে খেতে অনেক মজা লাগে। আর সারামণি কিন্তু উজুরি খায় না, সারামণি আর সাফা হচ্ছে এই নেহারিটা অনেক পছন্দ করে। আর আমার নেহারিটা এত মজা হয়েছে মাশাআল্লাহ, গ্রেভিটা অনেক সুন্দর হয়েছে, গাঢ় হয়েছে ঝোলটা। আর যাই হোক, এখানে হচ্ছে এই হাড় হাড়ের সাথে যে মাংসটা থাকে, এই মাংসটা কিন্তু অনেক সফট হয়েছে। তো চলুন দেখে নেই সারামণি আর সাফা খেয়ে কি বলে। তো এই তো সাফা সারাদের সামনে কিন্তু সব কিছু আনা হয়েছে, পরোটা, এখানে হচ্ছে গরুর বট, আর এখানে হচ্ছে নেহারি। তো এই তো সাফা সারা কিন্তু একদম রেডি নাস্তা খাওয়ার জন্য। ওরা তো আবার এটা খায় না, গরুর বট খায় না, তো নেহারি খাবে। খাও, খেয়ে বলো কেমন হয়েছে।
নাও সাফা, নেহারিটা এত মজা হয়েছে মাশাআল্লাহ। আর এগুলো হচ্ছে কিন্তু আমাদের, এই দেখেন হাত দিয়ে ছিঁড়ে যাচ্ছে, একদম লোভনীয় হয়েছে খাবারটা। নেহারির ঝোলটাও কিন্তু অনেক মজা হয়েছে। খাও, মুখে দাও। এটার ভিতরে কিন্তু মজক আছে। আর এগুলো হচ্ছে কি আমাদের গরুর কুরবানি দিয়েছি আমরা, ওই যে মজক, আমাদের নিজের গরুর হাড়, পায়া, এগুলো হচ্ছে পায়া। আর এগুলো আমাদের গরুর, নিজের গরুর কুরবানি দিয়ে খাওয়াটা কিন্তু মজাই আলাদা। এই যে কতটা সফট, একদম নরম হয়েছে। নাও, পুরাটা মুখে দিছি। খাইবা না বাইর করে ফেলাইবা? খাও। সারামণিকে বেশি খাওয়াই দিছিলাম, খাইতে পারেনি। তা আপনারা কে কে আসলে এই পরোটা দিয়ে নেহারি পছন্দ করেন বা এই যে গরুর উজুরি বট,
এগুলো
কমেন্ট করে কিন্তু জানাবেন। সবাইকে বাই বাই বলে দেই।
লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। তো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, টাটা।
আজকে সারামণি কিন্তু এগুলো দিয়ে নাস্তা করলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।